পুরো রাষ্ট্র একদিকে, সাত যুবক একদিকে। বিজয় কার হয়েছে? সাত যুবকের হয়েছে। কারা হেরেছে? সরকার হেরেছে। কারা হেরেছে? জালেমরা হেরেছে। কারা হেরেছে? যারা কুফরি করেছে, যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, যারা ইসলাম এবং মুসলমানদের দাড়ি টুপি নিয়ে কথা বলেছে, যারা কথায় কথায় জঙ্গি বলেছে, তাদের তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতেও হারিয়েছেন, আখেরাতেও কি করবে? হারাবে। একটা রাষ্ট্র যখন আপনাকে ইয়েতিম বলে ডাকে, একটা রাষ্ট্র যখন আপনাকে তুচ্ছ করে দেখে, একটা রাষ্ট্র যখন আপনার টুপির কারণে, দাড়ির কারণে আপনাকে ভিন্ন দৃষ্টিভঙ্গিতে দেখে, আপনাকে ভিন্ন দৃষ্টিতে দেখে, তাহলে মনে করতে হবে ওই সময় আপনি দিনের ওপর থাকাটা আপনার জন্য অনেক চ্যালেঞ্জ। ওই সময় দিনের ওপর থাকাটা হচ্ছে আপনার। আজকাল টুপি পরলে জঙ্গি হয়ে যায়, আজকাল দাড়ি রাখলেই জঙ্গি হয়ে যায়, আজকাল ইসলাম চর্চা করবে সেও জঙ্গি হয়ে যায়। আগে তো কেবলমাত্র মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ ছিল, মাদ্রাসার ছাত্রদেরকে দেখলে জঙ্গি বলতো, মাদ্রাসার হুজুর দেখলে দেখলে তারা বিভিন্ন কথা বলতো, মাদ্রাসার দিন মাদ্রাসায় দিনই কথাবার্তা চলতেছে, মাদ্রাসার বাইরে তারা সেই দিন প্রচার করতেছে, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন শব্দে তাদেরকে সম্বোধন করত। কিন্তু দুঃখের বিষয় হলো আজকাল যারা ইউনিভার্সিটিতে, আজকাল যারা কলেজে, যারা দিন মানে দিন চর্চা করে, তাদেরকেও আজকাল জঙ্গি বলে ডাকে। যারা দিন মানে তারা দেশের টাকা চুরি করে না, যারা দিন মানে যারা কোরআন চর্চা করে তারা কখনো দুর্নীতির সঙ্গে জড়ায় না, যারা দিন মানে দিনের সঙ্গে সম্পর্ক রাখে, কোরআনের সঙ্গে সম্পর্ক রাখে, তারা কখনো অশ্লীলতার সঙ্গে জড়ায় না, তারা কখনো জিনা ব্যভিচারের সঙ্গে জড়ায় না, তারা কখনো মাদকের সঙ্গে জড়ায় না। দেশের আর কত কল্যাণ দরকার, যেখানে দেশের হাজার কোটি টাকা চুরি হয়ে যাচ্ছে, তারা টুপিদারিওয়ালা না, তারা টুপিদারি ছাড়া। একটা দলের কিন্তু অনেক অঙ্গ সংগঠন থাকে। আল্লাহ বলছেন তোমার অঙ্গ সংগঠন যারা আছে সবাই ডেকে নিয়ে আসো, আর আমি আমার পক্ষ থেকে পুলিশ বাহিনী পাঠাবো। পুলিশ বাহিনী কারা? সানাদুজ জাবানিয়া, সেটা হচ্ছে জাহান্নামের ফেরেশতারা। জাহান্নামের ফেরেশতাদের সামনে দুনিয়ার কোনো সংগঠন পারবে? সুতরাং সংগঠন করার আগে বুঝতে হবে আল্লাহর পুলিশের সামনে, আল্লাহর জাহান্নামের এই সমস্ত পুলিশের সামনে আমাদের সংগঠন, দল, বল, টাকা পয়সা, অর্থ সম্পদ আমরা তাদের সামনে দাঁড়াতে পারবো কিনা, এটা চিন্তা ভাবনা করে টুপির বিরুদ্ধে কথা বলতে হবে। এটা এই আয়াতকে সামনে রেখে পাঞ্জাবির বিরুদ্ধে কথা বল সাবধানে বলতে হবে। এই আয়াতকে সামনে রেখে আমাদের দাড়ির বিরুদ্ধে কথা বলতে হবে। যদি আমরা মনে করি যে হ্যাঁ এই আয়াতের সামনে আমরা টিকে যাব, জাহান্নামের ফেরেশতাদের সামনে আমরা টিকে যাব, তাহলে ঠিক আছে দাড়ির বিরুদ্ধে কথা বলেন, কোরআনের বিরুদ্ধে কথা বলেন, ইসলামের বিরুদ্ধে কথা বলেন, নামাজের বিরুদ্ধে কথা বলেন, নামাজ নিয়ে কটূক্তি করেন, হ্যাঁ হুজুর দেখলে জঙ্গি বলেন, সমস্যা নাই। খেলা কি হবে? একদিন হবে। হামিদা ও মুসাল্লি ও মুসাল্লিম আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা ওয়া লা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়া লা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা'a হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা।
আমরা আজকে সূরা কাহফের আঠাইশ নং আয়াত, এই আয়াতকে সামনে রেখে আমরা সংক্ষিপ্ত কিছু কথা বলবো। দেখুন, পৃথিবীতে আমরা যে সময়টা পার করতেছি দুটা পরিস্থিতির মধ্য দিয়ে পার করি। একটা পরিস্থিতির নাম হচ্ছে অনুকূল, আরেকটা হচ্ছে প্রতিকূল। অর্থাৎ ভালো পরিস্থিতি, খারাপ পরিস্থিতি। অনুকূল পরিস্থিতির উদাহরণ আসলে কি, অনুকূল পরিস্থিতিটা কি আর প্রতিকূল পরিস্থিতিটা কি, এ বিষয়টা বুঝলে আমাদের সামনে আলোচনাটা সহজ হয়ে যাবে। প্রতিকূল পরিস্থিতি বা খারাপ পরিস্থিতি বলতে আমরা যেটা বুঝি সেটা হলো সবকিছু আমার অধীনে থাকে না, অন্যের অধীনে চলে যায়। যেমন ধরেন, আমি রাস্তা দিয়ে হাঁটবো, এটা আমার স্বাধীনতা, কিন্তু আমি রাস্তা দিয়ে হাঁটতে পারি না। কেন হাঁটতে পারি না? হয়তো আমাকে ধরে নিয়ে যাবে। আমি হাঁটতে পারি না, হয়তো পাশ দিয়ে গুলির আওয়াজ আসতেছে। আমি হাঁটতে পারি না, অথচ আমাকে গুম করে ফেলা হবে। আমি হাঁটতে পারতেছি না, আমাকে উঠিয়ে নিয়ে যাওয়া হবে। আমি স্বাধীনভাবে হাঁট চলতে পারতেছি না, কারণ কোনো না কোনো সময় আমার ওপর আক্রমণ চলে আসে, তা নিশ্চিত না। এই যে কোন সময় আমার ওপর কি ঘটে যায়, এই যে বিষয়টা আমরা বুঝতে পারি না, এটাই হচ্ছে প্রতিকূল পরিস্থিতি, প্রতিকূল অবস্থা। আপনি বাসায় শুয়ে আছেন, কিছুক্ষণ পর আপনার বাসায় নক করতেছে, ধাক্কাইতেছে, একটা আতঙ্ক, মনে হচ্ছে বাসায় শুয়েও কি পাইতেছেন না, শান্তি পাচ্ছেন না। আপনি একজন আলেম, মাদ্রাসায় পড়াবেন, মাদ্রাসায় যেতে পারতেছেন না, পরিস্থিতি বহুত খারাপ, যে কোনো সময় আপনার ওপর যে কোনো একটা কিছু ঘটে যেতে পারে। আপনি একজন বক্তা, আপনি মাহফিলে যেতে পারতেছেন না, যাওয়ার মতো কোনো পরিবেশও নাই, আপনি যে যাবেন সে গাড়ি গাড়ি চলতেছে না। রাস্তা করা হয়েছে কিসের জন্য? গাড়ি চলাচলের জন্য, সে গাড়ি চলাচলের কোনো পরিবেশেই নেই। আপনি একজন খতিব, জুমার দিন জুমার নামাজ পড়াতে যাবেন, কিন্তু জুমার নামাজ পড়ানোর মতো সুযোগই নেই, আপনি যে যাবেন সে সুযোগটুকুও নাই, ওই পরিবেশে নেই। আপনি দেখবেন একজন মানুষ দাড়ি রেখেছে, নবীর সুন্নত মেনেছে, টুপি পরছে, পাঞ্জাবি পরেছে, নবীর সুন্নতকে মেনে রাস্তায় চলাচল করতেছে। হঠাৎ করে পাশে একজন টুপি নিয়ে কটূক্তি করছে, আরেকজন ব্যক্তি পাঞ্জাবি নিয়ে, আরেকজন ব্যক্তি দাড়ি নিয়ে। এই যে এক একজন এক একটা নিয়ে মন্তব্য করতেছে আর ভিন্ন দৃষ্টিভঙ্গিতে তাকাচ্ছে, মানে আপনি এদেশের মানুষ না, কেন পাঞ্জাবি পরলেন, কেন দাড়ি রাখলেন, কেন টুপি পরলেন, এটা একটা অপরাধী হয়ে দাঁড়াইছে। আপনি মাদ্রাসায় পড়তেছেন, আপনাকে বিভিন্নভাবে বিভিন্ন হেনস্থা করবে। ও মাদ্রাসায় পড়ে কী লাভ হবে, কয় টাকা বেতন পাইবা, তোমার ভবিষ্যৎ কি, তোমার ভবিষ্যৎ অন্ধকার, তুমি ইংরেজি পারো না, তুমি জাগতিক শিক্ষায় শিক্ষিত না, তুমি কি শিখছো, কোরআন হাদিস, কোরআন মুখস্থ করতেছো আর কোরআনের তর্জমা পড়বা, এর জন্য কি পনেরো বছর পড়তে হবে?
এই যে এই ধরনের পরিস্থিতি, আপনি নামাজ পড়তে যাবেন, আপনাকে বলবে বাহ কি দরবেশ হয়ে গেছে। নামাজের সাথে দরবেশের কোনো সম্পর্ক তো নাই। নামাজ আল্লাহ তাআলার বিধান, সেই বিধান একজন মুসলিম হিসেবে আমার পালন করা উচিত। আমি নামাজ পড়তে যাচ্ছি, কিন্তু এই নামাজ পড়তে যাওয়া অবস্থায় আপনার সামনে কত বাধা। আপনি রোজা রাখতেছেন, এই রোজা রাখতে গেলেও বাধা। কেন? আপনাকে বাঁকা দৃষ্টি দেখছে, আরে রোজা রাখতেছে, উপাস থাকতেছে। তার মতো আপনি খান, হোটেলে যান, বিভিন্ন জায়গায় নানা অপকর্ম করেন, তাহলে খুশি। আপনি, আমরা যদি আমাদের মাদ্রাসা অথবা স্কুল কলেজের পরিবেশে আসি, যেখানে ছাত্রদের পরিবেশ, সবাই গল্প করতেছে, আপনি যে একজন পড়বেন সে পড়ার পরিবেশটাই নেই। ঠিক ওই মুহূর্তে আপনি পড়েন, ওই মুহূর্তে আপনি নামাজে যান, যে মুহূর্তে আপনাকে বাধা দিচ্ছে, আপনি মসজিদে এতেকাফ করেন, আপনি মসজিদে অবস্থান করেন, সেখানে বসে কোরআন তেলাওয়াত করেন, কোরআনের বাণী শোনান। সবাই বিরোধিতা করতেছে, আপনি ওই সময় তাফসীর শোনান। সবাই বিরোধিতা করতেছে, আপনি সেই সময় হাদিসের কথা শোনান। সবাই বিরোধিতা করতেছে, আপনি তখন ইসলামের কথা বলেন। সবাই আপনার দাড়ি নিয়ে কটূক্তি করতেছে, আপনি বেশি পরিমাণে দাড়ির দাওয়াত দেন। আপনার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাইকে দাড়ির দাওয়াত দেন। আপনাকে টুপি নিয়ে কটূক্তি করতেছে, আপনি টুপি বেশি পরিমাণে পরা শুরু করেন। আপনাকে ইসলামের নানা বিষয় নিয়ে আপনার সাথে খুব তর্ক বিতর্ক করতেছে, আপনি তাদের তর্ককে এড়িয়ে চলেন, আপনি ইসলামের কথাকে সুন্দরভাবে তুলে ধরেন। এই যে খারাপ পরিস্থিতিতে দ্বীনের ওপর থাকা, ইসলামের ওপর থাকা, খারাপ পরিস্থিতিতে নিজেকে সত্যের উপর দাঁড় করিয়ে রাখা, এটার মাধ্যমে কল্যাণ রয়েছে, এটার মাধ্যমে সফলতা রয়েছে। কারণ ভালো পরিস্থিতিতে সবাই সব কিছু করতে পারে, সবাই নামাজ পড়তেছে, অর্থাৎ আপনার পরিবারের সবাই নামাজ পড়ে, স্বাভাবিকভাবে আপনি নামাজ না পড়লে আপনার ঘরে ভাতই থাকবে না। সবাই রোজা রাখতেছে, আপনি যদি সাহারির সময় না ওঠেন তাহলে আপনাকে ঘরে জায়গাই দিবে না, আপনি উঠতে বাধ্য। বা পরিবেশ আপনাকে বলতেছে যে আপনি আর শুয়ে থাকার সময় নেই, পরিবেশ আপনাকে বলছে যে আপনি আর না পড়ার উপায় নেই, আপনাকে পড়তে হবে। পরিবেশ আপনাকে বলছে, সবাই তাফসির শুনতেছে, পরিবেশ বলছে আপনি একা তাফসির না শুনে থাকতে পারবেন না, আপনিও তাফসির শুনবেন। সবাই হাদিসের কথা শুনতেছে, নবীজির কথা শুনতেছে, তখন আপনি তাদের সবাইকে এড়িয়ে একা ভিন্ন দিকে চলতে পারবেন না। কারণ এটা একটা সামাজিক জীবন। আপনার পরিবার, আপনার সমাজ, আপনার রাষ্ট্র যদি একটা ভালো কাজের দিকে যায়, তাহলে স্বাভাবিকভাবে মানুষ অল্প কিছুজন খারাপ দিকে যেতে পারে না, সাধারণত ভালোর দিকে যায়। এই সময় কিন্তু ভালো কাজ করাটা সহজ। কিন্তু একটা রাষ্ট্র যখন খারাপ দিকে যায়, একটা রাষ্ট্র যখন আপনাকে এতিম বলে ডাকে, একটা রাষ্ট্র যখন আপনাকে তুচ্ছ করে দেখে, একটা রাষ্ট্র যখন আপনার টুপির কারণে, দাড়ির কারণে আপনাকে ভিন্ন দৃষ্টিভঙ্গিতে দেখে, আপনাকে ভিন্ন দৃষ্টিতে দেখে, তাহলে মনে করতে হবে ওই সময় আপনি দ্বীনের ওপর থাকাটা আপনার জন্য অনেক চ্যালেঞ্জ। ওই সময় দ্বীনের ওপর থাকাটা হচ্ছে আপনার জন্য সফলতার খুব ধার কাছে আপনি পৌঁছে যাবেন।
চতুর্দিকে যারা বুদ্ধিজীবী আছে, যারা বিভিন্ন টকশোতে ইসলাম নিয়ে কটূক্তি করে, কোরআন নিয়ে কটূক্তি করে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, এই যে বিভিন্নভাবে আপনাকে হেনস্থা করার চেষ্টা করে, মুসলিমদেরকে হেনস্থা করার চেষ্টা করে, ওই পরিবেশে আপনি কোরআনের বাণীকে তুলে ধরা, ওই পরিস্থিতিতে আপনি কোরআনের কথাগুলোকে তুলে ধরা, ওই পরিস্থিতিতে হাদিসের কথাগুলোকে তুলে ধরা, ওই সময় ইসলামের সৌন্দর্যকে মানুষের সামনে তুলে ধরা, তখনই বোঝা যাবে যে আপনি সফলতার ধারে গেছেন। কিন্তু ওই সময় আপনার অনেক কষ্ট হবে, সহজে পারবেন না। আপনি কথা বলতে চাবেন, আপনার কথাকে আটকিয়ে দিবে। আপনি একটা সঠিক কথা বলতেছেন, আপনাকে যে কোনোভাবে আটকিয়ে দিবে, আপনাকে ধমকি ধমক দিয়ে আটকিয়ে দিবে, অথবা ক্ষমতায় আটকিয়ে দিবে, অথবা বিভিন্ন উপায়ে, যে উপায়ে হোক আপনাকে কথা থামিয়ে দিবে, আপনাকে কথা বলতে দিবে না। এই যে দেখেন একটা সংকট, এই সংকট থেকে আমাদেরকে দাঁড়াতে হবে। এই সংকট অবস্থায় আমাদের মনোবলকে ভাঙা যাবে না, কারণ আমাদের ইতিহাস সামনে চলার, আমাদের ইতিহাস এগিয়ে যাওয়ার, আমাদের ইতিহাস পিছনে হটার না। আমাদের ইতিহাস যারা আমাদের বিরুদ্ধাচরণ করবে আমরা তাদেরকে সুন্দরভাবে বুঝাবো, মন খারাপ করার কোনো কারণ নেই। আপনাকে জঙ্গি বলেছে, আজকাল টুপি পরলে জঙ্গি হয়ে যায়, আজকাল দাড়ি রাখলেই জঙ্গি হয়ে যায়, আজকাল ইসলাম চর্চা করবে সেও জঙ্গি হয়ে যায়। আগে তো কেবলমাত্র মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ ছিল, মাদ্রাসার ছাত্রদেরকে দেখলে জঙ্গি বলতো, মাদ্রাসার হুজুর দেখতে দেখলে তারা বিভিন্ন কথা বলতো, মাদ্রাসার দিন মাদ্রাসায় দিনই কথাবার্তা চলতেছে, মাদ্রাসার বাইরে তারা সেই দিন প্রচার করতেছে, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন শব্দে তাদেরকে সম্বোধন করতো। কিন্তু দুঃখের বিষয় হলো আজকাল যারা ইউনিভার্সিটিতে, আজকাল যারা কলেজে, যারা দিন মানে দিন চর্চা করে, তাদেরকেও আজকাল জঙ্গি বলে ডাকে, তাদেরকেও আজকে বিভিন্নভাবে মৌলবাদী বলে। অথচ তারাও কিন্তু তাদের মতো জাগতিক শিক্ষায় শিক্ষিত, তারাও কিন্তু যে ক্লাসে পড়তেছে এই এই শ্রেণীর মানুষ যারা দিন মানে তারাও কিন্তু তাদের সঙ্গেই পড়তেছে, তাদের সঙ্গে চলতেছে, তাদের সঙ্গে খাচ্ছে। কেবলমাত্র এতটুকু ব্যবধান যে তারা দিন মানে না, তারা দিন মেনে চলার চেষ্টা করে। এতটুকু পার্থক্যের কারণে সে হয়ে যায় জঙ্গি আর সে হয়ে যায় সমাজের বুদ্ধিজীবী। কতটা আশ্চর্যের বিষয়, মানে এখানে একটা মগর মুল্লুকের বিষয়। আপনি যেমনি চালাবেন এমনি চলতে হবে, আসলে যেমনি চালাবেন এমনিই চলতে হবে, বিষয়টার দিন শেষ। কারণ আজকাল দেখেন এই টুপি দাড়িওয়ালারা দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের সমাজের জন্য যে পরিমাণ কল্যাণকর বিষয় রেখে যাচ্ছে এবং তারা যেভাবে কাজ করে যাচ্ছে, সাধারণত এই টুপি দাড়িওয়ালাদের বাহিরে এত ধরনের ভালো কাজ করে না। কারণ এই শ্রেণীর মানুষগুলো যারা দিন মানে তারা দেশের টাকা চুরি করে না, যারা দিন মানে যারা কোরআন চর্চা করে তারা কখনো দুর্নীতির সঙ্গে জড়ায় না, যারা দিন মানে দিনের সঙ্গে সম্পর্ক রাখে, কোরআনের সঙ্গে সম্পর্ক রাখে, তারা কখনো অশ্লীলতার সঙ্গে জড়ায় না, তারা কখনো জিনা ব্যভিচারের সঙ্গে জড়ায় না, তারা কখনো মাদকের সঙ্গে জড়ায় না। দেশের আর কত কল্যাণ দরকার।
যেখানে দেশের হাজার কোটি টাকা চুরি হয়ে যাচ্ছে, তারা টুপিদারিওয়ালা না, তারা টুপিদারি ছাড়া যারা দাড়িকে নিয়ে কটূক্তি করে তারা দেশের হাজার হাজার টাকা চুরি করে নিয়ে যাচ্ছে। তারা আবার দেশের স্লোগান দেয়, দেশের প্রতি মায়া দেখায়, দেশের কথা বলে যে আমরা দেশের জন্য পাগল, দেশপ্রেমিক, অথচ দেশ থেকে তারা সব সম্পদ নিয়ে যাচ্ছে। আপনি যদি দেশপ্রেমিক বলতে চান তাহলে হুজুরদের হুজুররাই হচ্ছে সবচেয়ে বড় দেশপ্রেমিক। আপনি যদি দেশপ্রেমিক বলতে চান তাহলে এই যে টুপিদারি মানুষগুলোই সবচেয়ে বড় দেশপ্রেমিক। আপনি যদি দেশের কল্যাণে কাজ করে যারা, এই কথা যদি বলতে চান তাহলে বলতে হবে এই দাড়িওয়ালারা, এই সুন্নত মান্যওয়ালারাই সবচেয়ে বড় দেশের জন্য কল্যাণকামী কাজ করে যাচ্ছে। আপনি সামাজিক কাজগুলো দেখেন, দুর্নীতিমুক্ত সামাজিক সংগঠন যেগুলো আছে, দুর্নীতিমুক্ত, এগুলো আপনি ইসলামিক সংগঠনগুলো পাবেন। এজন্য আমাদেরকে দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে, তাদেরকে দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে, আর আমাদের মনোভাবকে এমনটা নিয়ে আসতে হবে যে আমরা আমরা যতই কথা শুনবো, যত ধরনের বিরোধিতার কথা শুনবো, কখনো আমাদের মন ভাঙবো না, কখনো আমরা পিছু হটবো না। কারণ এই জাতিটা হচ্ছে সামনে এগিয়ে চলার জাতি। মুসলিম জাতির পরিচয় হচ্ছে তারা পিছু হটে না, তারা কি করে সামনে এগিয়ে যায়। আমরা যদি ইতিহাসে লক্ষ্য করি যে আসলে ভালো এবং খারাপ পরিস্থিতিতে যদি তুলনা করি তাহলে ভালো পরিবেশে সবাই ভালো কাজ করতে পারে, কিন্তু খারাপ পরিস্থিতি, অনু প্রতিকূল পরিস্থিতিতে সবাই ভালো কাজ করতে পারে না। এই যে দেশের এই অরাজকতা অবস্থায় কিছু মানুষ আছে যারা সত্যের পক্ষে লড়তেছে, আর কিছু মানুষ আছে যারা তোষামোদে লিপ্ত আছে, অন্যায়ের পথে তাদেরকে উস্কিয়ে দিচ্ছে, আর কিছু মানুষ আছে যারা দিলকে উজাড় করে দিচ্ছে সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে। এজন্য আমাদেরকে ভালো পরিস্থিতিতেও ভালো আমল করতে হবে, খারাপ পরিস্থিতিতেও আমাদেরকে কি করতে হবে, দিনের উপর চলার চেষ্টা করতে হবে। আমরা যদি দেখি যে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের জন্য ভালো পরিস্থিতিতে যেমন আমল করেছেন, খারাপ পরিস্থিতিতে তিনি আমল করে গোটা উম্মতকে শিখিয়ে দিয়ে গেছেন যে প্রতিকূল পরিবেশ, খারাপ পরিবেশ, আমার অনুকূলে পরিবেশ নাই, সেই পরিস্থিতিতেও দিনের ওপর থাকতে হবে, ইসলামের উপর থাকতে হবে। আপনি সূরা আলাক দেখেন, সূরা আলাকের মধ্যে ওহির সর্বপ্রথম যখন আয়াতগুলো নাজিল হয়েছে, যে সময় ওহি নাজিল হয়েছে, ওই এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার চতুর্পাশে এখানে নামাজ পড়ছিলেন। ওই সময় আবু জাহেল এতটাই খারাপ ব্যবহার করেছে, বলছে যদি নামাজ পড়ে সামনে থেকে তাহলে নাউজুবিল্লাহ তার পা দিয়ে নবীজিকে পাড়িয়ে এখান থেকে সরিয়ে দিবে। কতটা খারাপ পরিবেশ ছিল। আর বিভিন্ন কথাবার্তা তো একথা বলে লাভ নাই। যে ধরনের কটূক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছেন এবং তার সাহাবারা শুনেছেন, এটা তো সবারই জানা কথা।
এই সূরা আলাকের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খারাপ পরিবেশে, অনুকূল পরিবেশ ছিল না, প্রতিকূল পরিবেশ ছিল, সবাই বিরোধিতা করছে, সকলে নামাজের বিরোধিতা করছে, সকলে কালেমার বিরোধিতা করছে, কিন্তু ওই সময় নবীজি তাদের সামনে নামাজ পড়ে দেখিয়ে দিয়েছেন। এই নামাজ পড়ে দেখিয়ে দেওয়ার অর্থ হচ্ছে গোটা উম্মত যেন ভালো পরিবেশেও নামাজ পড়ে, খারাপ পরিবেশ খারাপ পরিস্থিতিতেও নামাজ পড়ে, ভালো পরিস্থিতিতেও কি করে নামাজ পড়ে, ভালো পরিবেশেও ইসলামের কথা বলবে, খারাপ পরিস্থিতিতেও কি বলবে, ইসলামের কথা বলবে। এজন্য আল্লাহ তাআলা দেখেন নবীজি নামাজ পড়ার কারণে কিছু কথা শুনেছেন, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে কতটা সহায়তার কথা এসেছে তাদের পক্ষে। তাদের আল্লাহ তাআলা নবীজির পক্ষ থেকে তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়েছে। তাদের বিরুদ্ধে কি ঘোষণা দিয়েছে দেখেন, কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা। যারা নবী নামাজ পড়তেছিল, নবীর নামাজের নামাজ নিয়ে যারা কটূক্তি করেছে, নবীর নামাজকে নিয়ে যারা বিভিন্ন ধরনের কথা বলেছে, নবীকে মারার হুমকি দিয়েছে, আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লায়াতগা, সে বড় মারাত্মক অপরাধ করেছে। আর রাআহু ইস্তাগনা, কারণ তার ক্ষমতা ছিল, আবু জাহেলের ওই সময় টাকা পয়সা ছিল, সে ভাবছে আমি তো আমিই তো সবকিছু। আল্লাহ বলছেন আর রাআহু ইস্তাগনা, সে ধারণা করতেছে সে আমার মুখাপেক্ষী না, অথচ দেখেন ইন্না ইলা রব্বিকার রুজা, দিন শেষে সে আমার কাছেই আসতে হবে। তার যত কিছুই থাকুক না কেন সব শেষে কার কাছে আসতে হবে? আমার কাছে আসতে হবে। আরাআইতাল্লাযী ইয়ানহা আবদান ইযা সাল্লা, এই ধমকিটা কেন আসছিল? কারণ নবী নামাজ পড়তেছিলেন। আরাআইতা ইন কানা আলাল হুদা, নবী ওই সময় হেদায়েতের উপর ছিলেন। আও আমারা বিত্তাকওয়া, তাকওয়ার আদেশ দিতেন। এই জন্য আজকাল যারা দ্বীনের দাওয়াত দেয়, তাবলীগের তাবলীগ করেন, বিভিন্নভাবে ইসলাম প্রচার করেন বিভিন্ন সংগঠনের মাধ্যমে, তাদেরকে যে কত কথা শুনতে হয়, গাট্টিওয়ালা বলে, বিভিন্ন ধরনের পাগড়িওয়ালা বলে, কত ধরনের শব্দ তাদেরকে শুনতে হয়। এই যে শব্দগুলো শোনা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকেই আসছে, নবীজি শুনে আসছেন। নবীজি যখন এই কথাগুলো শুনছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসংবাদ পাইছেন। এই সময় যারা ধৈর্য ধরে যারা ধৈর্য ধরে ঈমানের উপর থাকবে, ইসলামের উপর থাকবে, আল্লাহ তাদের সহায়তা করবেন। আল্লাহর পক্ষ থেকে যদি এই ধরনের সহায়তার কথা আসে, তাহলে এটা বড় সুসংবাদের বিষয় না? দেখেন, আরাআইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, পরে কি বলছেন? কাল্লা লা ইল্লাম ইয়ানতা লানাসফাআম বিন নাসিয়া। এই যে খারাপ পরিস্থিতিতে আমার দ্বীনের কথার প্রচার করতেছে, আমার দ্বীন প্রচার করতেছে, আমার দ্বীন মানতেছে, এরপরেও যদি তাদেরকে তোমরা বাধা দাও, তাহলে আমি আমার পক্ষ থেকে বললাম, তোমাদের এই যে সামনের যে চুল, কপালের চুল টেনে তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। কার পক্ষ থেকে ঘোষণা? আল্লাহর পক্ষ থেকে ঘোষণা। আল্লাহর পক্ষ থেকে যদি এই ধরনের ঘোষণা আসে, তাহলে এই যে ঘোষণাটা কতটা ভয়াবহ না, কতটা ভয়াবহ শাস্তির বিষয়। শুধু এতটুকুই না, এরপরে বলছেন ফালিয়াদউ নাদিয়া সানাদউ জাবানিয়া। কারণ একটা দলের কিন্তু অনেক অঙ্গ সংগঠন থাকে। আল্লাহ বলছেন তোমার অঙ্গ সংগঠন যারা আছে সবাই ডেকে নিয়ে আসো, আর আমি আমার পক্ষ থেকে পুলিশ বাহিনী পাঠাবো। পুলিশ বাহিনী কারা? সানাদউ জাবানিয়া, সেটা হচ্ছে জাহান্নামের ফেরেশতারা। জাহান্নামের ফেরেশতাদের সামনে দুনিয়ার কোনো সংগঠন পারবে? সুতরাং সংগঠন করার আগে বুঝতে হবে আল্লাহর পুলিশের সামনে, আল্লাহর জাহান্নামের এই সমস্ত পুলিশের সামনে আমাদের সংগঠন, দল বল, টাকা পয়সা, অর্থ সম্পদ আমরা তাদের সামনে দাঁড়াতে পারবো কিনা, এটা চিন্তা ভাবনা করে টুপির বিরুদ্ধে কথা বলতে হবে। এটা এই আয়াতকে সামনে রেখে পাঞ্জাবির বিরুদ্ধে কথা বল সাবধানে বলতে হবে। এই আয়াতকে সামনে রেখে আমাদের দাড়ির বিরুদ্ধে কথা বলতে হবে। যদি আমরা মনে করি যে হ্যাঁ এই আয়াতের সামনে আমরা টিকে যাব, জাহান্নামের ফেরেশতাদের সামনে আমরা টিকে যাব, তাহলে ঠিক আছে দাড়ির বিরুদ্ধে কথা বলেন, কোরআনের বিরুদ্ধে কথা বলেন, ইসলামের বিরুদ্ধে কথা বলেন, নামাজের বিরুদ্ধে কথা বলেন, নামাজ নিয়ে কটূক্তি করেন, হ্যাঁ হুজুর দেখলে জঙ্গি বলেন, সমস্যা নাই। খেলা কি হবে? একদিন হবে। কোন দিন খেলা হবে? এ খেলা দুনিয়াতে হতে পারে, খেলা কোথায় হতে পারে? তবে খেলাটা কার সাথে হবে? দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার অর্থ সম্পদওয়ালাদের সাথে, যারা আল্লাহর নাফরমানি করে এই সমস্ত কাজ করবে, আল্লাহর বিরুদ্ধাচরণ করবে, আল্লাহর আইনের বিরুদ্ধাচরণ করবে আর ক্ষমতা দেখাবে। আল্লাহ বলছেন আমিও জাহান্নামের ফেরেশতাদের মাধ্যমে তোমাদের কি করব? মোকাবেলা করব। আল্লাহর এই সমস্ত পুলিশের বিরুদ্ধে দুনিয়ার কোনো পুলিশ টিকবে? সুতরাং দুনিয়ার এই সমস্ত দায়িত্বশীল আমরা থাকতে পারি, কিন্তু আল্লাহর বিরুদ্ধাচরণ করে দায়িত্ব পালন করা যাবে না। আল্লাহর বিরুদ্ধাচরণ করে, আল্লাহর ইসলামের ইসলামের বিরুদ্ধাচরণ করে, নবীর বিরুদ্ধাচরণ করে, ইসলামের যারা ধারক বাহক আছেন ওলামায়ে কেরামদের বিরুদ্ধাচরণ করে নিজেদেরকে টিকে যাওয়ার যে একটা সম্ভাবনা আমরা দেখতেছি যে আমরা টিকে গেছি, আমরা তো থাকবোই, এটা অসম্ভব। ফেরাউনই থাকতে পারে নাই, নমরুদ থাকতে পারে নাই, হামান থাকতে পারে নাই, আমি আপনি কি? আমরা তো কিছুই না, তাদের সামনে আমরা কিছুই না। সুতরাং টিকে যাওয়ার এই স্বপ্নকে কি করতে হবে? বাদ দিতে হবে। এজন্য আমাদের কার পক্ষে আসতে হবে? ইসলামের পক্ষে আসতে হবে, কোরআনের পক্ষে আসতে হবে। ইসলামের বিপক্ষে খারাপ দৃষ্টিভঙ্গি যে আমাদের আছে, এই দৃষ্টিভঙ্গি থেকে বেরিয়ে আসতে হবে।
তাহলে প্রতিকূল পরিবেশে যারা ইবাদত করে, আল্লাহর আইন মানে, আল্লাহর কথা শোনে, তাদের উপর আল্লাহর সন্তুষ্টি আছে কিনা? এই সূরা আলাকের মধ্যে একটা উদাহরণ পাইলাম। এবার আসেন সূরা কাহাফের মধ্যে আসেন। সূরা কাহাফের শুরুর দিকে আপনারা পড়েছেন যে যুবকরা ছিলেন সাতজন, তারা কি ভালো পরিবেশে চলে গিয়েছিল না খারাপ পরিবেশে? জুলুম আর জুলুম, পুরো দেশ জুলুমে ভরে গেছে। বাদশাহ বলতেছে আমার দলে আসো, রাজা বলতেছে আমার দলে আসো, প্রধানমন্ত্রী বলতেছে আমার দলে আসো, রাষ্ট্রপতি বলতেছে আমার দলে আসো। তাদের দল কি ছিল? কুফুরির দল। কিসের দল? আল্লাহকে অস্বীকার করার দল। ওই সমস্ত দলে যাওয়ার জন্য তাদেরকে উঠে পড়ে লেগেছিল, মেরে ফেলবে, সমাজের সবাইকে মেরে ফেলতেছে, রাষ্ট্রের সবাইকে মেরে ফেলতেছে। এই যে দুনিয়ার তাগুতের সামনে যদি মাথা নত না করে তাহলে তাদেরকে মেরে ফেলার হুমকি, এবং কি মারছেও। ঠিক সেই মুহূর্তে সাতজন যুবক কি দাঁড়িয়ে গেছে তাদের বিরুদ্ধে। কাদের বিরুদ্ধে? জালেমের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, আল্লাহর সঙ্গে যারা যুদ্ধ করেছে, আল্লাহর সঙ্গে যারা কুফরি করেছে তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। এই সাতজন যুবক যখন নাকি তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আল্লাহর ইবাদতে চলে গেল, আল্লাহর জিম্মায় চলে গেল, আল্লাহ তাদেরকে হেফাজত করেছেন কিনা? দুনিয়াতেও আল্লাহ তাদেরকে হেফাজত করেছেন, আর তাদের সম্মান এমনভাবে আল্লাহ বাড়িয়ে দিয়েছেন কিয়ামত পর্যন্ত মানুষ আশ্চর্য হয়ে যাচ্ছে। কিয়ামত পর্যন্ত মানুষ আশ্চর্য হবে, আমরাও আশ্চর্য হচ্ছি। যারা পিছনে ছিলেন, যারা কোরআন পড়েছেন, এই ঘটনা শুনেছেন, তারাও আশ্চর্য হয়েছে। ওই সময় তো এত আধুনিকতা ছিল না, কিন্তু তারপর আল্লাহ এক গুহার ভিতরে তাদের কি করেছেন? রক্ষা করেছেন। কিয়ামত পর্যন্ত তাদের ইতিহাস থাকবে, আখিরাতেও কি থাকবে? তাদের ইতিহাস থাকবে। তাহলে দেখেন, একটা জালেম সরকারের বিরুদ্ধে তারা যখন দাঁড়িয়ে গিয়েছে, ষাটটা যুবক মাত্র, পুরো রাষ্ট্র একদিকে, সাত যুবক একদিকে, বিজয় কার হয়েছে? সাত যুবকের হয়েছে। কারা হেরেছে? সরকার হেরেছে। কারা হেরেছে? জালেমরা হেরেছে। কারা হেরেছে? যারা কুফরি করেছে, যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, যারা ইসলাম এবং মুসলমানদের দাড়ি টুপি নিয়ে কথা বলেছে, যারা কথায় কথায় জঙ্গি বলেছে, তাদের তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতেও হারিয়েছেন, আখিরাতেও কি করবে? হারাবেন। এ ছিল একটা ঐতিহাসিক ঘটনা যে প্রতিকূল পরিবেশে যারা ইসলাম মানে, যারা কোরআন মানে, আল্লাহ তাদেরকে হেফাজতে রাখেন, পাশাপাশি তাদের সম্মান বাড়িয়ে দেন। আরেকটি ঘটনায় আসেন, সূরা কাহফের মধ্যে আঠাশ নম্বর আয়াতে, ওয়াসবির নাফসাকা মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা ওয়ালা তা'দু আইনাকা আনহুম। এই আয়াতের শানে নুজুল আপনারা পড়েছেন। ইসলাম এবং মুসলমান, মুসলমানরা যখন ইসলাম, যখন কাফেররা ইসলাম গ্রহণ করা শুরু করেছে, ইসলাম গ্রহণের পর স্বাভাবিকভাবেই সেই মানুষগুলো ছিল দরিদ্র, তাদের তেমন টাকা পয়সা ছিল না, তাদের ধন সম্পদ ছিল না। ইসলামের জন্য অনেকে ধন সম্পদ রেখে চলে আসছেন। স্বাভাবিকভাবে তারা একটা দুর্বল শ্রেণী ছিলেন। কিন্তু লক্ষ্য করে দেখেন, এই দুর্বল শ্রেণীর মানুষরাই কিন্তু বিশ্বজয় করেছে। এই দুর্বল শ্রেণীর মানুষরা যখন এভাবে ইসলাম গ্রহণ করা শুরু করেছে, তো যারা খুব ক্ষমতাশীল ছিল, অর্থ সম্পদ ছিল, খুব টাকা পয়সা ছিল, তারা ভাবলো যে ঠিক আছে, আমরাও কি করব, দেখি ইসলাম গ্রহণ করি। মূলত তাদের ইসলাম গ্রহণের কি ছিল না, উদ্দেশ্য ছিল না, বরং যারা দুর্বল শ্রেণী ছিল তাদেরকে, তাদের মনোবলকে আরো ভাঙ্গার জন্য তারা এই চেষ্টাটা করেছিল। নবীজির কাছে গেছে যে আপনার সামনে যারা আছে এই সমস্ত মানুষদেরকে কেন রাখছেন, তারা দরিদ্র, আমরা মুসলমান হব, আমাদের টাকা পয়সা আছে, আমরা পুরো সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে ইসলাম প্রচার করে দেব। তাদের উদ্দেশ্য কিন্তু কি ছিল, ভালো ছিল না খারাপ ছিল? খারাপ ছিল। এজন্য আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিয়েছেন, হে নবী আপনি তাদের দিকে তাকায়েন না, যারা আপনার সামনে আছে, যারা ইসলামকে মানতেছে তাদেরকে নিয়ে কি থাকেন, সন্তুষ্ট থাকেন। কারণ তাদের মাধ্যমে কি হবে, জয় হবে। তাদের মাধ্যমে এই যে বড় বড় প্রাসাদওয়ালা ব্যক্তিরা আছে তারা আপনার সামনে পড়বে তাদের মাধ্যমে। সুতরাং তাদের থেকে কি ফিরাবেন না, দৃষ্টিভঙ্গি ফিরাবেন না। আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত করেছেন কিনা লক্ষ্য করে দেখেন, যারা মুহাজিররা ছিল, আনসাররা ছিল, যাদের একটা কাপড় ছিল না, আনসার সাহাবীরা মুহাজিরদেরকে নিজেদের কাপড় চোপড় ভাগ করে দিয়েছেন, জমি জামা ভাগ করে দিয়েছেন, ব্যবসাকে ভাগ করে দিয়েছেন। ওই সমস্ত মানুষরা পুরো পৃথিবী জয় করছে কিনা? আজকে কাদের কথা মানুষ স্মরণ করে? ওই সমস্ত আনসার এবং মুহাজির সাহাবীদের কথা স্মরণ করে। তাহলে যারা প্রতিকূল পরিবেশেও, তাদের পরিবেশটা কি ভালো ছিল? এই যে সাহাবায়ে কেরাম, অল্প কিছু জন সাহাবায়ে কেরাম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, মক্কার কাফেররা বারবার আক্রমণ করেছে, তাদের কত শক্তি সামর্থ্য ছিল, কিন্তু ওই পরিবেশেও ইসলামকে আটকে ধরেছিল কারা? সাহাবায়ে কেরাম। কিন্তু ওই পরিবেশটা কি ভালো পরিবেশ ছিল না খারাপ পরিবেশ? কথাই বলতে পারতো না, কিন্তু ওই সময় তারা কি করছেন? ইসলামকে আঁকড়ে ধরে রেখেছেন। আল্লাহ তাদেরকে এত সম্মান দান করেছেন, তাদের সঙ্গে যুক্ত হয়েছে রাদিয়াল্লাহু আনহুম। আল্লাহ তাদের উপর দুনিয়াতে সন্তুষ্ট হয়ে গেছে। কত সুসংবাদ, কারণ তারা প্রতিকূল পরিবেশে দ্বীনের উপর ছিলেন, ইসলামের উপর ছিলেন। এরপরে আসেন ওয়াদরিব লাহুম মাসালার রাজুলাইন, তেইশ নম্বর আয়াত সূরা কাহফের। ওই আয়াতে আপনি লক্ষ্য করে দেখেন দুজন বন্ধুর ঘটনা, একজন কাফের, একজন মুসলমান, একজন দিন মানে, একজন দিন মানে না। দিন মাননেওয়ালা ছিল গরিব, আর যে দিন মানতো না, ইসলাম মানতো না, সে অনেক টাকা পয়সার অনেক বাগানের মালিক ছিল। সে তাকে বিভিন্ন ধরনের কথা বলতো, বন্ধু ঠিক আছে, কিন্তু বিভিন্ন ধরনের উস্কানি দিত, কথা বলতো, ঠাট্টা করতো, তুচ্ছতাচ্ছিল্য করতো।
তার ওই যে সম্পদ ছিল, ক্ষমতা ছিল, কিন্তু আল্লাহ তাআলা দেখেন যে দিন মেনেছে, সে সময় দিন মানাটা তার জন্য অনেক কঠিন ছিল, কারণ চতুর্দিকে এ আওয়াজ আসতো, সে খারাপ, সে দিন মানতেছে, ও তার তো কিছুই নাই। এই যে এই ধরনের কটূক্তি করতো, তুচ্ছ তাচ্ছিল্য করতো, সে এই পরিবেশে ওই পরিবেশেও দিনের ওপর ছিল, অটল ছিল। হ্যাঁ, আমাকে যে যতই কথা বলুক, আমি কি করতেছি না, তার কথা শুনবো না। আমি কার কথা শুনবো? আল্লাহর কথা শুনবো। আমি কার কথা শুনবো? আল্লাহর কথা শুনবো। সুতরাং এই যে আল্লাহর কথা শোনা, ইসলামের কথা শোনার ওপর অটল থাকা, যতই খারাপ পরিবেশ আসুক, যতই ধরনের কটূক্তি আসুক, এই দিনের উপর থাকার কারণে কি লাভ হয়েছে দেখেন, তার সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়েছেন, কোরআনে তার কথা নিয়ে আসছেন। আর যে কটূক্তি করেছিল, তুচ্ছতাচ্ছিল্য করেছিল, আল্লাহ তাকে সমূলে ধ্বংস করে দিয়েছে। কিন্তু কোরআনে যার কথা আসছে সে সম্মানিত না? সুতরাং প্রতিকূল পরিবেশে সে যখন দিনের উপরে ছিল, আল্লাহ তার সম্মান বাড়িয়ে দিয়েছে। এই যে কোরআনের এই ঘটনাগুলোর মাধ্যমে আরো অনেক ঘটনা আছে, যে ঘটনাগুলোর মধ্যে আমরা বুঝতে পারি মানুষের জীবনে খারাপ পরিস্থিতি আসে, আবার ভালো পরিস্থিতি আসে। ভালো হোক অথবা খারাপ হোক, যে কোনো পরিস্থিতিতে ন্যায়ের পক্ষে থাকতে হবে, যে কোনো পরিস্থিতিতে ইসলামের উপর থাকতে হবে, যে কোনো পরিস্থিতিতে কোরআনের উপর থাকতে হবে, যে কোনো পরিস্থিতিতে কোরআনের কথা মানতে হবে, যে কোনো পরিস্থিতিতে ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, তাদের কথাগুলোকে সহ্য করে ইসলাম এবং কোরআনের উপর থাকার চেষ্টা করতে হবে।